দয়া, অভিজিৎ, শুয়োরের বাচ্চাগুলো কেসটা হ্যান্ডেল না মেরে নিজেদের হ্যান্ডেল মারছে। কি দেখলে জানলা থেকে?
স্যার, ওটা মুখে বলা যাবে না।
মানে?
স্যার, ভিতরে কিডন্যাপার মজা লিছে।
দাঁড়াও, ওর মজা বার করছি। দয়া, তুমি নিজের কাজ শুরু করো।
হ্যাঁ স্যার।
এটা কি হলো স্যার? কিনে করলেন নাকি?
স্যার, এটা কি হলো?
তেমন কিছু না, ডুমটা কেউ লাগাতে পারছিল না।
তাই ভাবলাম এই কাজটা একজনেই করতে পারবে, তাই না তুলে নিয়ে আসলাম।
দেখলে দয়া, এতদিনে আমার ট্যালেন্ট কাজে লাগলো।
ঠিক আছে স্যার, চলুন।
মশলাটা দে, কাজ শুরু করি।
এই, কোথায় চললি?
মিস্ত্রি ডাকলো, মশলা দিতে চললাম।
দুদিন কাজ করে মিস্ত্রির সাথে কাজ করবে শুয়োরের বাচ্চা। মিস্ত্রি তো সিনিয়র হেল্পার থাকে, লেবার নয়। তুই তো লেবার, ইট বগা যা নুনু মুখো।
মশলা দে লেবার।
লেবার বলবে না।
তো কি বলবো?
সিনিয়র হেল্পার বলো, হ্যাঁ মিস্ত্রি বলো।
বলবো না।
গামড়াকে মশলা দেবো না।
মশলা দিবি না?
না।
এ তুই আয় রে, তুই গান মারাকে ইট বয়া।
যা, দেখতে পেয়েছিস না তোর মিস্ত্রি দাঁড়িয়ে আছে?
এই মারা নিজেরাও কাজ করছে না, আমাকেও শান্তিতে কাজ করতে দিছে না।
কই মশলাটা দে, তাড়াতাড়ি কাজটা শুরু করি, অনেক লেট হয়ে গেল। কই তোমরা রেডি তো?
আমরা কখন থেকে রেডি হয়ে দাঁড়িয়ে আছি।
তোমরা কিসে যাবে?
কেন, তোমার সাইকেলে যাবো।
কেন, তোমার বাড়িতে কি সাইকেল নাই?
সাইকেল কি, একদা এক সময় আমার বাড়িতে সাইকেল ছিল, বাইক ছিল, চার চাকা ছিল, লরিও ছিল।
আর এখন?
এই সব গান মেরে খেয়ে নিয়েছে।
তোমার বাড়িতে লরি না, লড়া ছিল। এলে ভাই তোর টাকাটা। আমি বলেছিলাম না তোকে দুদিনের পর টাকা দিয়ে দেবো? আবে আমি অত চোর চুদা নয় যে তোর টাকা মেরে নেবো। দেখ, তোকে চাইতেও হলো না। এখনকার দিনে কেউ যদি টাকা ধার নেয় তো কেউ দেওয়ার নাম করে না, আর আমি তোকে নিজেই দিয়ে দিলাম।
আমি জানি। হ্যাঁ, সে তো আমি।
আবে তোর ছোটবেলাকার বন্ধু বটি, জান দিয়ে নেবো কিন্তু টাকা দেবো না।
কি বললি?
না মানে তোর জন্য জান দিয়ে দেবো কিন্তু কোনোদিনও তোর টাকা মারবো না।
হ্যাঁ।
এই লে এক্সট্রা 500 টাকা, যা এনজয় কর।
এই মারা, স্বপ্ন দেখছিলাম নাকি?
এই মারা ফোনটা কেটে দিছে, আমার টাকাটা মেরে দিল নাকি? পায়ে গোবর।
তো
গোবরটা মুছো।
पुष्पा, पुष्पा राज, मैं कभी झुकेगा नहीं साला।
এই মারা তুই আবার কখন চাপলি? আমি তোকে বললাম তো পরে দেখা হবে।
দেখা তো হবে, কিন্তু পরে তুই তখন চিনতে পারবি?
এই মারা দেখা হলে চিনতে পারবো না কেন?
না, তুই তো বড় লোক, হাতে আইফোন, কানে সোনা, আবার বুলেট নিয়ে ঘুরছিস।
বুলেট লিয়া কোনো ব্যাপার হলো নাকি? তুইও নিতে পারবি।
খ্যাপা চুদা, আমার কাছে বিষ খাওয়ার টাকা নাই আর তুই বুলেট কেনার কথা বলছিস।
বিষ খাওয়ার মতো আমার কাছে কিছু টাকা আছে, তুই নিলে নিতে পারিস।
আমার জীবনে যা ঘটছে মনে হচ্ছে শেষে বিষই খেতে হবে।
কেন রে, তোর আবার কি হলো?
কি বলবো রে ভাই, ছেলের হাত ভেঙে গেছে জানিস।
সত্যি?
এই মারা, কে আবার নিজের ছেলের নামে মিথ্যা কথা বলবে নাকি?
না মানে যে ছেলে স্কুলে 5 টাকা দেয় সে আবার।
তুই বেশি গান মারাস না, তুই টাকা দিবি কিনা সেটা বল।
এই মারা জোর জবরদস্তি করে টাকা নেবি নাকি?
আমার ছেলের হাত না ভাঙলে আমি তোর কাছে জীবনেও টাকা নিতাম না।
আমার কাছে টাকা নাই রে।